হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। উফ, শুধু আকাশের দিকে একবার দেখুন, এমন আকাশের দিকে যেন তাকিয়ে তাকিয়ে বছরের পর বছর কাটিয়ে দেওয়া যায়। আজকে হলো শুক্রবার, বেলা এখন 9টা মতো বাজে। আজকে আমার ছুটি রয়েছে, কারণ আমি আগের সপ্তাহে বলে আজকে ছুটি নিয়েছি। গত বছরের বেশ 3-4টে মতো ছুটি আমার জমা হয়েছিল। এই জুন মাসের মধ্যে যদি সেগুলোকে আমি ব্যবহার না করি তাহলে আমি আর ওগুলো পাবো না। ওই জন্য সেখান থেকেই আজকের দিনটা আমি কাটিয়ে নিয়েছি। আগামীকাল তো শনিবার, কাঞ্চন আর আমার দুজনেরই ছুটির দিন, বাড়িতেই তো থাকবো। কালকে না হয় রান্না করব নানান ভাগে ভাগে। আজকে শুধু এই আমুদি মাছের একটা পাতলা ঝোল করব। বেগুন, টমেটো, ধনেপাতা দিয়ে এই আমুদি মাছের ঝোল আমি বহুকাল আগে খেয়েছিলাম। জাপানে আসার পর এইবার প্রথম আমার আমুদি মাছ খাওয়া। সকালে ব্রেকফাস্টে আজকে তেমন কিছু খাইনি, ঘরে একটা পাউরুটি ছিল, সেটার মধ্যে একটুখানি জ্যাম লাগিয়ে আমি খেয়ে নিয়েছি। একার জন্য আর তেমন কিছু বানাতে ভালো লাগে না। এই মাছের প্যাকেটটাকেও আমি তখনই বের করে রেখে দিয়েছিলাম, বেশ সুন্দর নরম হয়ে গিয়েছে। এখন চলুন এটার মধ্যে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে সামান্য ভেজে তুলে নেই। ভিডিওর কমেন্ট বক্সে আপনারা অনেকেই জানতে চান জাপান যে একটি ভূমিকম্প প্রবণ দেশ তা আমরা সবাই জানি, কিন্তু জাপানে বসবাস করতে করতে ভূমিকম্প সম্পর্কে আমার কি অভিজ্ঞতা রয়েছে তা আপনারা অনেকেই জানতে চান। আপনাদের হয়তো অনেকেরই মনে আছে, বেশ কয়েক বছর আগে নেপাল অথবা দার্জিলিংয়ে যে কোনো কোথাও একটা বেশ বড় মাপের ভূমিকম্প হয়েছিল, যার ফলে আমাদের পশ্চিমবঙ্গ কেঁপে উঠেছিল। আমার খুব ভালো করেই মনে আছে, গ্রীষ্মকালের সন্ধ্যাবেলা সেদিন লোডশেডিং হয়েছিল। আমি আর মা আমাদের উঠানে গেটের সামনে বসেছিলাম। সে বছরে আমি প্রথমবার ভূমিকম্প টের পেয়েছিলাম, প্রথমবার জেনেছিলাম ভূমিকম্প হলে কেমন হয় বা কী অনুভূতি হয়। কিন্তু জাপানে আসার পর আমি নিজেকে দিয়েই বুঝতে পেরেছি, একটি দেশে বারংবার ভূমিকম্প হলে সেই দেশের জনগণের মানসিক অবস্থার কি পরিবর্তন ঘটে বা পরিবেশেরই বা কেমন পরিবর্তন হয়। আর এই আমুদি মাছটা না তেলে ভাজার সময় বেশ ছিটে ছিটে আসছিল, ওই জন্য আমি আর ভিডিও করে রাখতে পারিনি। তবে বেগুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ দিয়ে যেরমভাবে রান্না করা হয় সেভাবেই করে শুধু রান্না শেষ হবার আগে ওপর থেকে একটু সামান্য ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। সত্যি বলতে যেই দেশে একেবারে গড়ে পড়তায় প্রতিদিনই ভূমিকম্প হয়, সেখানকার মানুষের ভূমিকম্প নিয়ে তেমন কোনো উদ্বেগ বা ভীতি কাজ করে না। মোটামুটি গড়ে হিসাব করে দেখলে দেখা যাবে জাপানে প্রতি মাসে 30 দিনের মধ্যে 29 দিনই ভূমিকম্প হয়। তাছাড়া গত সপ্তাহে মোট 7 দিনের মধ্যে 6 বার ভূমিকম্প হয়েছে। এমনকি গতকাল রাতেও ভূমিকম্প হয়েছে। রাত তখন 2টো কি 3টে মতো বাজে, ফোনের মধ্যে ওই অ্যালার্ম বাজে ভূমিকম্প হলে, তার ওই বিকট শব্দেই আমাদের ঘুম ভেঙে গিয়েছে। আমি কিন্তু দিব্যি ফোনের অ্যালার্মটা বন্ধ করে আবার ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর শুধু একটুখানি মনে ছিল যে রাতের বেলা হয়তো ভূমিকম্প হয়েছিল।
ব্যালকনিতে উচ্ছে আর পুঁইশাক গাছগুলো বেশ অল্প দিনের মধ্যেই অনেকটা বড় হয়ে গিয়েছে। আজকে একটু সার দেব। দেশের মতো খোল তো আর এদেশে পাওয়া যায় না, তবে যেটা পাওয়া যায় সেটা হলো খোলেরই মতো এক ধরনের ডাস্টিং খোল। দেশে যেরকম এক ধরনের শস্য দানা দিয়ে খোল তৈরি হয়, এটা হচ্ছে বিভিন্ন ধরনের দানার থেকে তেল বের করে নেয়ার পর যে উচ্ছিষ্টটি থাকে সেটাই অর্গানিক অয়েল ফার্টিলাইজার নামে প্যাকেটে ভরে বিক্রি হয়। একেবারে খোলেরই মতো কাজ করে। তো সেখান থেকেই আমি সামান্য পাউডার নিয়ে প্রতিটা গাছের গোড়ায় ছড়িয়ে দিলাম। এদেশে আসার পর ছোট বড় মিলিয়ে আমি বহুবার ভূমিকম্পের সম্মুখীন হয়েছি। এই কারণেই প্রথম থেকেই কাঞ্চন আমাকে শিখিয়ে দিয়েছিল ভূমিকম্প হলে কি করণীয় আর কি করণীয় নয়। জাপানে যেহেতু প্রায়শই মাঝারি বা বড় আকৃতির ভূমিকম্প হয়, তাই এদেশের মানুষজন খুব ভালোভাবেই অবগত ডুস এবং ডোন্টস সম্পর্কে। সত্যি কথা বলতে জাপানিরা এইসব প্রাকৃতিক দুর্যোগের সাথে এখন অনেকটাই মানসিকভাবে অভ্যস্ত হয়ে গিয়েছে, তাই ভূমিকম্প তাদের দৈনিক জীবনে খুব একটা প্রভাব ফেলতে পারে না। গতকাল রাতে কাঞ্চন বেশ কিছু ফল এনেছিল, একটা ড্রাগন ফ্রুট, কিছু কলা আর একটা তরমুজের টুকরো। জাপানে অনেক বড় বড় তরমুজ টুকরো টুকরো করে কেটে বিক্রি হয়। কলা আর ড্রাগন ফ্রুটটাকে আমি এখন ধুয়ে ঝুড়িতে তুলে রাখবো, আর তরমুজটা দিয়ে আজকে একটু শরবত বানাবো। যা গরম পড়েছে তাই এই গরমে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কিন্তু বেশ মজা লাগে। আর এই গরমকাল জুড়ে শরবতের মধ্যে যাতে পুদিনা পাতার কোনো অভাব বোধ আমি না করি, তাই জন্য ব্যালকনিতে একটি পুদিনা গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে কয়েকটা পাতাও ছিঁড়ে এনেছি। এখন চলুন এই তরমুজটা কেটে নিয়ে শরবত বানানোর প্রস্তুতি নেই। প্রথমবার আমি বড় ভূমিকম্প অনুভব করেছিলাম 2019 সালে। তখন তো প্যান্ডামিক চলছিল। সেদিন রাতের বেলায় আমার আগে আগে ডিনার করা হয়ে গিয়েছিল আর কাঞ্চন করছিল পরে ডিনার। ও মা, দেখছি হঠাৎ করে না ঘর বাড়িগুলো সব নড়তে শুরু করেছে, কেমন যেন জিনিসপত্রগুলো একটার সঙ্গে একটা ঠোকা লেগে ঝনঝন করে শব্দ হচ্ছে। বেশ অনেকক্ষণ ধরেই কম্পন হচ্ছিল, তাই জন্য বুঝতেই পেরেছিলাম বেশ বড় মাপের ভূমিকম্পই হয়েছে। আর সে কি ভয়, আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। আমাদের এখানকার সিটি অফিসের যে সাইরেন ছিল সেটাও না বেজে উঠেছিল। যা পড়েছিলাম সেই অবস্থায় একেবারে খালি পায়ে হয়েই ঘরে ওষুধ, পাসপোর্ট আর কিছু টাকা নিয়ে আর একটা টর্চ লাইট ছিল সেটা নিয়ে আমি বাইরে বেরিয়ে গিয়েছিলাম। এতটাই বড় ভূমিকম্প হয়েছিল যে আশেপাশের সব বন্ধুরা আমাদের ফোন করছিল আর আমরা সবাইকে ফোন করে করে খোঁজ নিচ্ছিলাম। সেবার প্রচণ্ড বড় ভূমিকম্প হয়েছিল, তবে আমাদের এখান থেকে অনেকটাই দূরে হয়েছিল। ক্ষয়ক্ষতি আমাদের এখানে তেমন না হলেও যেখানে ভূমিকম্পটি হয়েছিল সেখানে হয়েছিল মারাত্মক রকম। শরবতের জন্য কিছু চিয়া সিডস আমি আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তার সঙ্গে অ্যাড করলাম সামান্য ভাজা জিরে গুঁড়ো, কিছু ব্রাউন সুগার, এবার দিচ্ছি সোডা ওয়াটার। এরপর নর্মাল ঠান্ডা জল অ্যাড করব, তার সাথে কিছু পুদিনা পাতা ক্র্যাশ করেও দিয়ে দেব।
মাঝে মাঝেই তো ভূমিকম্প হয়, তাই কখন কি হয়ে যায় সেই কারণে ঘরের মধ্যে একটা এমার্জেন্সি কিট সবসময় গোছানো থাকে, যার মধ্যে কিছু ওষুধ, একটা টর্চ লাইট, কয়েকটা সাধারণ জামা কাপড়, কিছু টাকা, দরকারি কাগজপত্র, সাথে পাসপোর্টটাও গোছানো থাকে। আর সবথেকে শেষবার যে বড় ভূমিকম্পটি জাপানে হলো সেটা তো আপনারা সবাই জানেন। সেদিন তো আমি ভিডিও করছিলাম, একেবারে বিছানায় শুয়ে শুয়ে অনুভব করেছিলাম কীভাবে ভূমিকম্প হচ্ছে। কিন্তু এবারেরটা যা মারাত্মক রকম ভয়ঙ্কর ছিল সেটা আমি আর কখনো ভুলবো না। সেদিনের ভিডিও তো আমি শেয়ার করেছিলাম, সেখানে আমি বলছিলাম যে আজকে বোধহয় একটু বেশি বেশি নড়ছে। তো আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন আজকে আবার বেশি বেশি নড়ছে এই কথাটা কেন বললে?
আসলে
আসলে এত বেশি ভূমিকম্প হয় তাই তো আমি অনেকটাই অভ্যস্ত হয়ে গিয়েছি। দেখুন না, কালকে রাতে যেমন ভূমিকম্প হলো তখন ভাবছিলাম ধুর যা হয় হবে, মরি মরি বাঁচবো বাঁচবো, একবারই তো মরবো, বারবার তো আর মরবো না। তাই জন্য এই ভূমিকম্প প্রবণ দেশে বসবাস করতে এসে আমার অত বেশি এক্সাইটমেন্ট আর কাজ করে না। আমি শুধু ভাবি কাছে আমার পাসপোর্টটা থাকলেই হবে, যাতে আমি দেশে ফিরে আপনজনগুলোকে দেখতে পারি। এখন এই ঠান্ডা ঠান্ডা এক গ্লাস শরবত নিয়ে আমি ব্যালকনিতে এলাম। চলুন এটা খেয়ে নিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.